এই কোশ্চেনটার অ্যান্সার একেবারে মুহূর্তের মধ্যেই করতে পারবেন। এটার জন্য আপনার একটা শর্ত জানতে হবে। অ্যাকচুয়ালি আপনাকে তিনটা শর্ত জানতে হবে যে মৌলিক সংখ্যা না হওয়ার শর্ত। প্রথমত 1 থেকে 100-র মধ্যে আপনারা মনে রাখবেন 49, 77 এবং 91 এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক না। এই সংখ্যাগুলো মৌলিক না। কেন মৌলিক না? এরা হচ্ছে 7 দ্বারা বিভাজ্য। প্রথম জিনিস এটা মনে রাখবেন, এরা মৌলিক নয়। সেকেন্ড যে জিনিসটা মনে রাখবেন, যদি কোনো সংখ্যার শেষে, সংখ্যার শেষে মানে একক স্থানীয় অঙ্কে, যদি সংখ্যার শেষ অঙ্কে শেষ অঙ্কটা যদি জোড় হয় অথবা শেষে 5 থাকে, অর্থাৎ 0, 2, 4, 6, 8 অথবা 5, মানে জোড় অথবা 5 যদি থাকে, তাহলে যদি কোনো সংখ্যার শেষ অঙ্ক অর্থাৎ একক স্থানীয় অঙ্কে যদি জোড় অঙ্ক থাকে অথবা 5 থাকে, তাহলে সেটা মৌলিক না। কারণ জোড় হলে সেটা 2 দ্বারা বিভাজ্য হবে, আর শেষে 5 থাকলে সেটা 5 দ্বারা বিভাজ্য হবে। তার মানে দুইটা শর্ত আপনি শিখে গেলেন। এইবার হলো 3 নম্বর শর্ত। 3 নম্বর শর্ত হচ্ছে, প্রথমে আমি সিরিয়ালি কিন্তু শর্তগুলো আপনাকে চেক করতে হবে। এই দুইটা শর্ত যদি পূরণ না করে তাহলে 3 নম্বর শর্তে যাব, সেটা হচ্ছে অঙ্কগুলার যোগফল। অঙ্কগুলার যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটা আর মৌলিক না। অঙ্কগুলোর যোগফল 3 দ্বারা যদি বিভাজ্য হয়, অঙ্কগুলোর যোগফল যদি 3 দ্বারা বিভাজ্য হয়, 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলেও সেটা হচ্ছে মৌলিক নয়। তাহলে এই তিনটা শর্ত জাস্ট আপনি মনে রাখবেন 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা বের করার ক্ষেত্রে। তো আসেন আমরা এখানে একটা প্র্যাকটিস করি। প্রথমে আছে 77। তো আমাদের প্রথম শর্তের মধ্যেই এটা পড়ে গেছে 49, 77, 91 মৌলিক না, তার মানে এটা মৌলিক নয়। এরপরে আছে 85, 49, 77, 91-এর মধ্যে পড়ে নাই, কিন্তু দ্বিতীয় শর্তের মধ্যে পড়ে গেছে। শেষে যদি 5 অথবা 0, 2, 4, 6, 8 এগুলো থাকে তাহলে মৌলিক না, তার মানে দ্বিতীয় শর্তে পড়ে গেছে, এটা মৌলিক না। 3 নম্বরে দেওয়া আছে 87, তাহলে 49, 77, 91 এটার মধ্যে পড়ে নাই, আবার শেষে জোড়ও নাই আবার 5ও নাই, তার মানে প্রথম দুইটার মধ্যে পড়ে নাই, কিন্তু 3 নম্বরের মধ্যে পড়ে গেছে যে অঙ্কগুলোর যোগফল। দেখা যাক যে 8 এবং 7 যোগ করলে হচ্ছে 15, 15 তো 3 দিয়ে ভাগ যায়, 3 5 15, তার মানে এইটা আসলে 3 দ্বারা বিভাজ্য, তাই এটা মৌলিক না। আমাদের আর বাকি থাকলো কি? বাকি থাকলো হচ্ছে 89। 89টাই আসলে আমাদের অ্যান্সার হবে। এখন 89কে একটু চেক করি। 89 কি 49, 77, 91 এর মধ্যে পড়ে না। 2 নাম্বার যে শেষ অঙ্কে অর্থাৎ একক স্থানীয় অঙ্কে জোড়ও নাই আবার 5ও নাই, 2 নাম্বারও মিলল না। আবার অঙ্ক দুইটার যোগফল 8 আর 9 যোগ করলে কত হয়? 17। 17 তো 3 দিয়ে ভাগ যায় না, 17 3 দ্বারা বিভাজ্য নয়, তার মানে এইটা আসলে মৌলিক সংখ্যা। এই তিন